ঝামেলার জন্য না আমার নিজের কাজের ক্ষতি হয়ে গেল আজকে। জ্যাম দেখুন, রাস্তায় jam. Good morning friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন, আর আমিও একদম আছি ভালো। তা আজকে আমার ব্লগ স্টার্ট হচ্ছে একদম নটা পনেরো, না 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 নটা পনেরো না, সাড়ে নটা। আর আমার যে কী হয় এক সময়, মানে মাথা মাথা খারাপ হয়ে যায়, কোনো সময় ঠিক বলি আর কোনো সময় গন্ডগোল হয়ে যায়। তা যাই হোক, তা এদিকে চলে এসেছি রান্নার দিকে। বুঝতেই পারছেন আমি যাচ্ছি কোথায়, টুক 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 করতে করতে রান্নার দিকে। তো রান্নাটাই আগে আমাদের কাজটা আসে। আর রান্না আজকে অলমোস্ট একদম মানে হয়ে গেছে, সকাল সকালই হয়ে গেছে, সাত সকালই রান্না। কেন আজকে জোরদার একটা কাজ আছে মেয়ের স্কুলে, তাই এই জন্য ওই কাজটার জন্য মাম্মার স্কুলে আমাকে যেতেই হবে আজকে, না গেলে হবে না। আর এমনি তো যাচ্ছিও আমি এখন দুদিন ধরে। আর এদিকে দেখুন রান্না কি হয়েছে, এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়েছি। এদিকে দীপক রুটি নিয়ে গেছিলো, সেটা রেডি করা হয় মানে রাখা হয়নি, সেটা ওখানে পড়ে আছে, রাখবো, রাখারও জায়গাটা নেই, এরকম অবস্থা। আর এদিকে মাম্মার জন্য অল্প একটু জিরা রাইস করেছি, আর আর করেছি আলুর দম। আলুর দম অল্প করেই করেছি, দীপক নিয়ে গেছে, আর তার সাথে মাম্মাও খেয়ে নিয়ে যাবে, মানে খেয়ে যাবে। আর এদিকে হলো মাছ, শীতকাল ফুলকপি দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর কি মাছ সেটা আপনাদের দেখাচ্ছি আমি। তা চলুন এইগুলো করতে থাকি, তারপর তো আছেই, দেখতে থাকুন কি করি আজকে দিনটা পুরো। আর আজকে মাম্মার কিন্তু পরীক্ষাও। এই দেখুন ফ্রেন্ডস, রুই মাছ ভাজা, এই রুই মাছেরই ঝোল হচ্ছে একদম পাতলা করে। তা চলুন মাছগুলো এবার দিয়ে দিই। কি আর বলবো ফ্রেন্ডস, বাসন আর মাজতে মাজতে আমার বোধহয় আবার হাত ঝুলে পড়ে যাবে। কি করবো, কাজের লোক তো পাচ্ছিই না, এই জন্যই মাজতে হচ্ছে। তা যাই হোক, তাই এইদিকে দেখুন পুরো মাজা হয়েও গেছে, হয়ে আবার বেসিনটা আজকে একটুখানি ভালোভাবে ঝকঝক করে পরিষ্কার করে দিলাম, দেখুন কি চকচক করছে। দেখুন ফ্রেন্ডস, এইদিকে গ্যাসটাও পরিষ্কার করছি, কারণ মাছের ঝোল হয়েছে, একটু সাবান টাবান দিয়ে না করলে তো হয় না, পরিষ্কার করাই একটা বিশাল ঝামেলা, করতে তো হবেই। এইখানটা এত নোংরা হয় না, এই জায়গাটা খুব নোংরা হয়, মানে পরিষ্কার করতেই লাগে, না করলে হয় না, সাবান দিয়ে দাও আবার। দেখুন না, চলুন ঝটপট করে করে ফেলি।
জ্যাম দেখুন, রাস্তায় জ্যাম। এই মুহূর্তে মাম্মার পরীক্ষাও শেষ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা সমস্ত গার্জিয়ানরা চলে এসেছি। আর এদিকে আপনাদের সাথে আমি কথা বলছি, কিন্তু এত বাচ্চাদের আওয়াজ কিচিমিচি, এই জন্য আমি কোনো আমি মানে অরিজিনাল ভয়েসটা রাখিনি, আমি মুখেই বলছি আপনাদের। তা দাঁড়িয়ে আছি লাইনে ফর্মের জন্য, জানি না কখন ফর্ম আসবে। তা চলুন দেখতে থাকি কখন কি হয়। পাঁচটা বাজে, বুঝলেন, পাঁচটা বাজে, পাঁচটা। জাস্ট এসে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সোজা খেতে বসা। একটু মাছ মাছটা গরম করলাম, কারণ ঠান্ডা হয়ে গেছে। আর সবচেয়ে চিন্তা যেটা, কালকে ওদের অঙ্ক পরীক্ষা শনিবার, কী যে হবে কে জানে। এই তো খাবে, খেয়েই সঙ্গে সঙ্গে এক ফোঁটা রেস্ট নিতে পারবে না, সঙ্গে সঙ্গে বসে যাবে বই নিয়ে। কী বলতো, এই সমস্ত কাজগুলো না একটু আগে আগে থেকে বলতে হয়, করতে হয়, তা না এগুলো হচ্ছে হেনস্থা। মানে না খেয়ে বাচ্চাগুলো রয়ে আছে, না খেয়ে। আমাদের কথা তো ছেড়ে দিই না, আমাদের গার্জিয়ানদের। সেই সকালে সেই দু মুঠো এইটুকু খেয়ে গেছে, তাও তো খেতেও পারিনি পড়ার জন্য এতক্ষণ ধরে, পাচ্ছে না পাচ্ছে না, তার মধ্যে তো কত কি হয়েছে, আরও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, পরীক্ষার টাইমে তো রাখাই উচিত না, একদমই রাখা উচিত না, তাই না? তাও আবার কাল অঙ্ক।
কালকে পরীক্ষা শেষ, কালকে রাখতে পারতো। কালকে অঙ্ক পরীক্ষা সবাই গার্জিয়ানরা সবাই এমনি স্টুডেন্টরা বলছে।
আজকে ভিডিও এখনও পোস্ট করিনি, এখন এডিট করব, করে তারপর ভিডিও পোস্ট করব। কটার টাইমে কোন টাইমে ভিডিও পোস্ট করতে পারবো আমি নিজেও জানি না। সাতটা বাজবে না সাড়ে সাতটা না আটটা। চলুন, কিছু করার নেই, করে তো যেতেই হবে। চলুন। অফ, আমার সোনা মাটা একদম দেখুন,
এসে দাঁড়িয়েছিল।
বাবা এসে নড়িয়ে দিয়েছি আমি, নড়িয়ে। বাবা মুখটা দেখুন একদম পুরো শুকিয়ে গেছে, বেচারা ঘুমোতেই পারেনি। ভালোভাবে একটুখানি একটু কষ্ট করে দাও পরীক্ষা, কষ্টেরই ফেল, মানে না ফেল না, আমি কি বলছি কি বলছি কষ্টের কি বলে ওটাকে, ফল।
ফল।
ও বাবা, ডায়লগ ফায়লগগুলো ভুলে যাই এই সমস্ত সব তাণ্ডবে।
কষ্ট কষ্ট।
কষ্টের ফল হয়, ভালোভাবে করো, সব দেখবে ঠিক হয়ে যাবে। তারপর তো কাল তাই ঘুম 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 ঘুম। আজকে ভিডিও তো অনেকটাই দেরি হলো। তখন যে আপনাদের বললাম আমার কিছুই হয়নি, সব করে তারপরে ভিডিও পোস্ট করবো, তা করতেই পারিনি। এডিট করতে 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 এক্সপোর্টিং করে সোজা একদম আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমার নিজেরও হুঁশ নেই। এই উঠলামই তো কটা, নটা নটা বাজেনি, নটা বাজে দশ মিনিট বাকি এরম নাগাদ উঠলাম, উঠে তারপরে ভিডিও পোস্ট করলাম। আজকে খুব লেট লেটে হয়ে গেল ভিডিও পোস্ট। আর কি, এই সমস্ত এই ঝামেলার জন্য না আমার নিজের কাজের ক্ষতি হয়ে গেল আজকে, আর কি বলবো বলুন। তা যাই হোক ফ্রেন্ডস, আজকের ব্লগটা তো আপনারা দেখলেন কীভাবে কাটলো আমার, এইভাবেই পুরো দিনটা গেল একদম। তা আপনাদের কেমন লাগলো যদি প্রথম থেকে লাস্ট অবধি আপনারা দেখেন আমার ব্লগ, তো অবশ্যই আপনারা বলবেন কেমন লাগলো, কমেন্ট করবেন, আর তার আগে কিন্তু লাইকও করবেন। তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ারও করবেন আমার ভিডিও। আর যারা নতুন ফ্রেন্ডস এখন subscribe করেননি, প্লিজ প্লিজ subscribe করে দিন, বেল আইকনটা একদম টুকটুক করে অন করে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড নাইট।